নমস্কার বন্ধুরা, আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত প্রকল্পে চালু করেছেন সেই সমস্ত প্রকল্পের টাকা ভোট প্রক্রিয়ার সময় বন্ধ হবে না। বর্তমানে ভোট চলছে, আগামী দিনেও ভোট আছে, গোটা মাসটা ধরে ভোট প্রক্রিয়া চলবে, আগামী মাসেও ভোট আছে, কিন্তু ভোট প্রক্রিয়া চলাকালীন আপনাদের কোনো প্রকল্পের টাকা বন্ধ হবে না, এমনটাই জানানো হয়েছে। কারণ এই প্রকল্পের টাকার উপরে অনেক মানুষের সংসার চলছে, অনেক মানুষ বর্তমানে এর জন্য অপেক্ষা করে আছে। বহু মহিলারা এই প্রকল্পের টাকায় তাদের সংসার চালায়। তাই বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন প্রকল্পের টাকা কোনোভাবে বন্ধ হবে না। একাধিক মহিলারা এখনও পর্যন্ত টাকা পাননি টাকা পাননি একাধিক পুরুষরা এখনও পর্যন্ত টাকা পাননি। বিশেষ কয়েকটা প্রকল্পের জন্য বহুবার আবেদন করার পরেও তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসেনি। এমনকি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকাও বাড়ানো হলেও সেই প্রকল্পের টাকা এখনও এসে পৌঁছায়নি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। আবার অনেকে একশো দিনের কাজের টাকাও পায়নি। বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একশো দিনের প্রকল্পের টাকা নতুন তালিকা ঘোষণা করে দিয়েছেন, সেইটা টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে যাওয়ার কথা, কিন্তু সেই টাকা এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। তাই বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুনভাবে ঘোষণা করেছেন যাদের একশো দিনের কাজের টাকা আসেনি তাদের আগামী মাসে টাকা আসার একটা সম্ভাবনা আছে, কিন্তু সে বিষয়ে কোনো দিনক্ষণ জারি করেনি। তিনি জানিয়েছেন যে যারা টাকা যারা যারা পায়নি তারা তাদের যে টাকা যারা যারা পায়নি তাদের নতুনভাবে তালিকা তৈরি করা হবে এবং সেই তালিকা অনুযায়ী তাদের আগামী মাস থেকে টাকা বন্টনের কাজ শুরু হবে। কিন্তু বর্তমানে কোন কোন প্রকল্পের টাকা এই মাসের শেষ সপ্তাহে আপনারা পেতে চলেছেন, কোন কোন প্রকল্পের টাকা নতুনভাবে বাড়ানো হচ্ছে সেই বিষয়ে বিস্তারিতভাবে জানানো হয়েছে। কারণ এই এপ্রিল মাসের শেষ সপ্তাহে এই এই প্রকল্পের টাকা আপনারা যদি না পান তাহলে আবার আপনাদের আগামী মাসের জন্য অপেক্ষা করতে হবে। এবং সেখানেই বলা হচ্ছে বাইশ থেকে তিরিশ তারিখের মধ্যে কোন কোন প্রকল্পের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। প্রথমে হচ্ছে বিধবা ভাতা, জেনারেল, এসটি, এসসি, ওবিসি যারা যারা আছেন তারা সকলেই হাজার টাকা করে পাবেন বাইশ তারিখ থেকে তেইশ তারিখের মধ্যে। অর্থাৎ এই এপ্রিল মাসের শেষ সপ্তাহে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে যদি আপনারা প্রথম বা দ্বিতীয় কিস্তির টাকা যদি না পেয়ে থাকেন। অর্থাৎ এই এপ্রিল মাসের তিনটি ধাপের মাধ্যমে আপনাদের টাকা দেওয়া হবে। প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপ হয়ে গেছে, এখন পালা হচ্ছে তৃতীয় ধাপে। তো এই তৃতীয় ধাপে যদি আপনাদের টাকা না এসে থাকে তাহলে আপনারা আগামী মাসে ডবল টাকা পেয়ে যাবেন, এমনটাই কিন্তু জানানো হয়েছে। সঙ্গে আছে বার্ধক্য ভাতা, জেনারেল, এসসি, এসসি, ওবিসি যারা যারা আছেন সবাই কিন্তু হাজার টাকা করে পাবেন বাইশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে শেষ ধাপে। যদি আপনাদের টাকা না এসে থাকে তাহলে আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আগামী মাসে আপনারা ডবল টাকা পেয়ে যাবেন, এমনটাও কিন্তু জানানো হয়েছে। কিন্তু নতুনভাবে আপনাদের কোনো রকম কোনো অ্যাপ্লিকেশান ফর্ম জমা করতে হবে না, এ বিষয়ে স্পষ্টত জানানো হয়েছে। কারণ ভোট প্রক্রিয়ার জন্য অনেক প্রকল্পের টাকা বর্তমানে দিতে দেরি হচ্ছে, বিভিন্ন জায়গায় এখন ভোট প্রক্রিয়া চলছে, তাই সেই সমস্ত জেলায় টাকা ছাড়ার কাজ কিন্তু অনেক ক্ষেত্রে বন্ধ আছে। তাই সেই সমস্ত জেলায় ভোট প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেলে তাদের আবার টাকা ছাড়ার কাজ শুরু হবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প জেনারেল, এসটি, এসসি, ওবিসি এবং এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে। আগামী দিনে এই প্রকল্পের টাকা আরও বাড়ানো হতে পারে, এমনটা কিন্তু একটা সম্ভাবনা আছে। হাজার এবং বারোশো টাকার বদলে সবাই কিন্তু তিন হাজার টাকা করে পেতে পারে, এমনকি এমন কিন্তু একটা ঘোষণা করার চিন্তা ভাবনা চলছে। তাই বর্তমানে এই হাজার এবং বারোশো টাকা আপনার শেষ ধাপে অর্থাৎ বাইশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। সঙ্গে আছে তপশিলি বন্ধু প্রকল্প।
শুধুমাত্র এসসি ক্যান্ডিডেট যারা আছে তারা এই তপশিলি বন্ধু প্রকল্পের টাকাটা বাইশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে আপনাদের হাজার টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। যদি আপনারা এতদিন ধরে টাকা না পেয়ে থাকেন তাহলে বকেয়া টাকা সমেত বর্তমান টাকাটাও পেয়ে যাবেন। অর্থাৎ কেউ দু হাজার, কেউ চার হাজার বা ছ হাজার টাকা পেতে পারেন, সেটা নির্ভর করছে আপনারা কত মাসে টাকা পাননি। সঙ্গে আছে জয় জওহর প্রকল্প। বর্তমানে যে জয় জওহর প্রকল্পের টাকাটা শুধুমাত্র এসটি ক্যান্ডিডেটরাই পেয়ে থাকেন এবং সেই টাকার পরিমাণ হাজার টাকা। শেষ ধাপে অর্থাৎ বাইশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। যদি না এসে থাকে তাহলে আগামী মাসে আপনাদের ডবল টাকা হয়ে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ফিরে আসবে। এবং সর্বশেষ আছে মানবিক প্রকল্প বা প্রতিবন্ধী ভাতা। এই প্রতিবন্ধী ভাই বোনেদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাজার টাকা করে দেন প্রতি মাসে। যদি এই মাসে এখনও পর্যন্ত আপনাদের ব্যাংকে টাকা না এসে থাকে তাহলে বাইশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে আপনাদের সমস্ত টাকাটা চলে আসবে। বকেয়া যত মাসের টাকা আপনারা পাননি সেই সমস্ত টাকা এবং বর্তমান মাসে টাকাও আপনারা পেয়ে যাবেন এবং সেটাও বাইশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে। তাহলে এই সমস্ত প্রকল্প ছাড়াও আরও অনেক প্রকল্প আছে, যেখানে যে প্রকল্প আছে যেখানে মৎস্যজীবী প্রকল্প, কৃষক বার্ধক্য ভাতা, তাছাড়াও আরও সাতটা প্রকল্প আছে। সেই সমস্ত প্রকল্পের টাকাও আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন বলে ঠিক করেছেন, কিন্তু সেটাও নির্ভর করছেন কোন জেলায় কখন ভোট হচ্ছে তার উপরে। তো এই ছিল একটা ছোটো ইনফরমেশন আপনাদের সকলের জন্য। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন এবং তার সাথে সাথে একটা লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। That's video. Thank you for watching video.